অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আমাদের তামাম প্রশংসা আল্লাহর জন্য এবং আমাদের দরুদ ও সালাম রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নামাজের বিভিন্ন শব্দের অর্থে সুবহানাক আল্লাহ, সুবহানাক, আয় আল্লাহ, আমরা আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। সুবহানাক, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। আল্লাহুম্মা, আয় আল্লাহ, আল্লাহ সমস্ত ত্রুটি থেকে পবিত্র। এটা বিশ্বাস করা, এটা ঈমান। আল্লাহর মধ্যে কোনো কি নাই? কোনো ত্রুটি নাই, কোনো ত্রুটি নাই, যার্রা পরিমাণ কোনো ত্রুটি নেই। এটা বিশ্বাস করা, এটা ইমানের অঙ্গ। এই জন্য যদি কেউ আল্লাহর দোষারোপ করে, তাহলে বোঝা গেল যে সে আল্লাহকে ত্রুটিপূর্ণ মনে করে, এই জন্য তার ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহকে গালি দিলে, আল্লাহর সমালোচনা করলে, আল্লাহর দোষ বয়ান করলে, আল্লাহর নাউজুবিল্লাহ ইনসাফ নাই বললে, আল্লাহ জুলুম, আল্লাহ জালেম বললে ইমান নষ্ট হয়ে যায়। কারণ তিনি সমস্ত ত্রুটি থেকে কি পবিত্র। সুবহানাক, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি। আল্লাহুম্মা, আয় আল্লাহ। এটা মুখে বলা, এটা হলো তাসবিহ, পবিত্রতা বর্ণনা করা। আর এটা বিশ্বাস করা, এটা ঈমান। আজকে অনেকে আল্লাহর সমালোচনা করে ঈমান হারা হয়ে যায়। বৃষ্টি আসছে, এখন আল্লাহরে গালি দেয়। কি গালি দেয়? যে নাউজুবিল্লাহ, যে আল্লাহ খালি অকাম করে। এই কথা বলা মানে কি? তারে ত্রুটিপূর্ণ মনে করা। এতে ইমান কি হয়ে যায়? আল্লাহ খালি নাউজুবিল্লাহ, আল্লাহ অকাম করে। যখন বৃষ্টির সময় দরকার ছিল বৃষ্টি দেয় নাই, এখন বৃষ্টির দরকার না, এখন বৃষ্টি দিছে, হ্যাঁ, আল্লাহ খালি অকাম করে, নাউজুবিল্লাহ। এই কথা যে বলে সে বেঈমান হয়ে যায়। কারণ যখন বৃষ্টির সময় তখন দেন নাই, তার মধ্যেও তার মেহেরবানি।
কারণ আমরা যখন নাকি আল্লাহর হুকুম লঙ্ঘন করি, তখন আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে আছে, ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা। মানুষ যখন নাকি যাকাত দেওয়া বন্ধ করে দেয়, যাকাত দেয় না ঠিক মতো, এর জন্য শাস্তি কি আসে? আসমান থেকে রহমতের বৃষ্টি বন্ধ হয়ে যায়। এই বন্ধ হওয়াটার মধ্যে মেহেরবানি। কেন মেহেরবানি? যাতে মানুষ তওবা করে কি করে? ফিরে আসে। আর এমনি আমার বুঝ অনুযায়ী যখন বৃষ্টির প্রয়োজন না, তখন বৃষ্টি দেওয়া মানে এটাও আল্লাহর মেহেরবানি যে আমার অন্যায় হইতেছে, এই জন্য আল্লাহর কাছে তওবা করা। এই জন্য আল্লাহ যেটা করেন এর মধ্যে হেকমত আছে, হেকমত রয়েছে, রহমত রয়েছে তার, হ্যাঁ, এরকম হেকমত, রহমত এবং মহব্বত রয়েছে। ছেলে উল্টা পাল্টা গাড় একটা হয়েছে, জোরে চাপ দেয়, পুঁজ বের করে ফেলায়, সে চিৎকার করে, কিন্তু এই চাপ দেওয়ার মধ্যে তার জুলুম না মেহরবানি? মেহরবানি। এই জন্য কোনো অবস্থায় আল্লাহর কোনো দোষারোপ করা, এতে ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহর আকল নেই বললে ইমান নষ্ট হয়ে যায়। আল্লাহর কোনো আক্কেল বুদ্ধি নেই, নাউজুবিল্লাহ। তা সুবহানাক, আপনার পবিত্রতা বর্ণনা করতেছি সমস্ত ত্রুটি থেকে। আল্লাহুম্মা, আয় আল্লাহ। গতকাল শব্দ ছিল আল্লাহু আকবার, মানে আল্লাহ কি? আমি যত সময় আল্লাহু আকবার বলবো এটা আমার দিলে থাকা চাই, আল্লাহই বড়। বলে আরশ বড় হয়, আরশে আজিম, হ্যাঁ সৃষ্টির মধ্যে আরশ বড়, কিন্তু সমস্ত মাখলুক ছোট, খালেক কি? একটি সুন্নত, গতকাল নামাজে দাঁড়ানোর সুন্নত সমূহের মধ্যে একটি সুন্নত এই বয়ান করা হইয়াছিল, কেবলামুখী হইয়া সোজাভাবে দাঁড়ানো এবং মাথা না ঝুঁকানো। আর আজকের সবক এই যে পায়ের আঙ্গুলগুলো কেবলামুখী রাখা।
আমি যখন দাঁড়াবো আঙ্গুল কোন দিকে থাকবে? কেবলার দিকে থাকবে। কেবলার দিকে থাকার পদ্ধতি কি? গোড়ালির দিকে দূরত্ব আর সামনের দিকে দূরত্ব কি হওয়া চাই? সমান হওয়া চাই। দেখেন না ফিরা ফিরা, তো দুই পাশের দূরত্ব কি থাকে? সমান থাকে। এইচ, ইংরেজিতে এইচ, এইচের নিচের উপরের দূরত্ব কি থাকে? সমান থাকে। এরকম দাঁড়াইলে তখন তারা আঙ্গুলগুলো কেবলামুখী হয়। আর বেশালের মতো দাঁড়ায় যদি একটা সেমাল একটা জনুব যাইতেছে, একটা দক্ষিণে একটা উত্তরে যাবে, কেবলার দিকে কি যাবে না। এই জন্য আজকে সুন্নত হলো কেবলামুখী, হ্যাঁ, আঙ্গুলগুলো কেবলামুখী রাখা, খেয়াল করতে হবে আঙ্গুল কেবলামুখী রাখা, এবং দুই পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁক রাখা মুস্তাহাব। তবে আমি দুই আঙ্গুল কেবলামুখী রাখার জন্য এরকম ফাঁক করে রাখা যায়, এরকম করে রাখা যায়। তো কতটুকু ফাঁক রাখা মুস্তাহাব? 4 আঙ্গুল। তবে যাদের রান মোটা, 4 আঙ্গুল নিকটে করতে কি হয়? কষ্ট হয়, যতটুকু প্রয়োজন অতটুকু সে ছড়াই রাখতে পারবে। তবে আঙ্গুল যেন কি থাকে? কেবলামুখী থাকে, এটা সুন্নত। একটি কবিরা গুনাহ, কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। আমলের দ্বারা কি গুনাহ মাফ হয়? যত আমল আছে, জিকির করলাম, তেলাওয়াত করলাম, ওযু করলাম, হ্যাঁ নফল রোজা রাখলাম, যত নেক আমল করলাম, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, আরবিতে ছোট গুনাহকে বলা হয়। সব নেক আমল ছোট গুনাহকে কি করে? মিটিয়ে দেয়। তো আমলের দ্বারা ছোট গুনাহ মাফ হয়, বড় গুনাহ, গীবতের গুনাহ আমলের দ্বারা কি হবে না? মিথ্যা বলার গুনাহ আমলের দ্বারা কি হবে না? গালি দেওয়ার গুনাহ আমলের দ্বারা কি হয় না? মাফ হয় না। এটা সাধারণ নিয়ম, সাধারণ নিয়ম। এবং এই ধরনের একটি গুনাহই দোজখে পৌঁছাইবার জন্য যথেষ্ট। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। এই জন্য দোজখে যাওয়ার থেকে আরে আল্লাহ যাকে গুনাহ থেকে বাঁচাইলেন তাকে জাহান্নাম থেকে বাঁচাইলেন। আর যে কোনো গুনাহের মধ্যে জড়িত সে জাহান্নামের মধ্যে ঢুকে আছে, এটা দেখা যাচ্ছে না, কসব বুঝলেই দেখবে যে আমি এখন কোথায়, জাহান্নাম।
এই জন্য যে কোনো গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, একটি গুনাহই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। তবে আল্লাহ তাআলা দয়া করিলে তাহা ভিন্ন কথা। আল্লাহ দিকেও আল্লাহ তার নিয়ম ছাড়া কাউকে ক্ষমা করে দেন, তিনি ক্ষমা করতে পারেন না? পারেন, এটা ভিন্ন কথা। তবে কাকে করবেন এটা কি জানা আছে? আল্লাহ দিতে পারেন। আমার আব্বা গল্প শুনেছে, ভাঙ্গা এক লোকে কি মুন্সিফ কোর্টে, সেখানে কোর্টে যাবে। তো ভোর রাত্রে, আগে তো রাস্তা ছিল নদী দিয়ে নৌকে দিয়ে যাবে, এখন ভোর রাত্রে অন্ধকারের মধ্যে নৌকা নিয়ে রওনা হয়েছে ভাঙ্গা। আর নদীর মধ্যে মাঝে মাঝে মাঝিরা কাঁঠা দিয়ে রাখে যাতে মাছ তার মধ্যে জমা হয়। অন্ধকারের মধ্যে নৌকা এক কাঁঠার মধ্যে ঢুকে গেছে জোরে, আর বিরাট এক রুই মাছ লাফ দিয়ে উঠছে নৌকায়।
সুবহানাল্লাহ।
এখন যদি সে মনে করে রুই মাছ পাওয়ার তরিকাই এইটা, যে অন্ধকারের মধ্যে নৌকা এরকম কাঠার মধ্যে নৌকা কি করা, হ্যাঁ অন্ধকারের মধ্যে কাঠার মধ্যে নৌকা ঢুকে গেলে আল্লাহ রুই মাছ দিতে পারেন, ক্ষমতা তার কি?
ঢুকে গেছে।
এটা কি নিয়ম? এখন যদি কেউ এই নিয়ম এটা মনে করে নিয়ম বানায় না, আমি অন্ধকারের মধ্যে কাঠার মধ্যে নৌকো ঢুকিয়ে দিব, রুই মাছ পাইয়ে যাব, এটা বুদ্ধিমানের কাজ। আল্লাহ কবিরা গুনাহ মেহরবানি করে মাফ করতে পারেন, অনেকে মাফ করবেন, তবে আমাকে করবেন কিনা আমার জানা আছে। এই যে আমার তো সব গুনাহ থেকে কি বাঁচতে হবে। হ্যাঁ, একটি কবিরা গুনাহ কি? কোনো মানুষকে খোঁটা দেওয়া, ভাই উপকার করে কি করা, আল্লাহ মাফ করে দেন আমাদেরকে, এটা বড় কবিরা গুনাহ। আমি তোর এই করছিলাম না, আমি তোর এত কিছু করি নাই, এত কিছু দেই নাই। এই খোঁটা দিলে আল্লাহ বান্দাকে লজ্জিত করা হয়। এক লোক, বড় লোক, মালদার, তার এক লোকের ওখানে এক মাদ্রাসায় প্রোগ্রাম, আমি বলছি যে অমুকখানে প্রোগ্রাম, আপনি যাবেন, আমার আবার বাহ্যিকভাবে মহব্বত। তখন বলে যে আপনি সেই লোক না যাকে আপনি যখন দাওরা পড়েন তখন বুখারি আপনার হাদিসের সব কিতাব আমি আপনার কিনে দিয়েছিলাম না? এটা কি দেওয়া হইল? খোটা দেওয়া হইল। এই জন্য খোটা দেওয়া কবিরা গুনাহ। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তুবতিলু সাদাকাতিকুম বিল মান, তোমার দান তুমি নষ্ট করে দিও না খোটা দিয়া। উপকার করে খোটা দেওয়ার চাইতে উপকার না করা ভালো। উপকার করে খোটা দেওয়ার চাইতে উপকার না করা ভালো। খোটা দেওয়া কবিরা গুনাহ। কত বড় কবিরা গুনাহ! আল মান্নান বলা হয়। দুই ব্যাখ্যা হাদিসে আছে যে মান্নান হবে কিয়ামতের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে তাকাবেন না, তার সাথে কথা বলবেন না, তাকে পবিত্র করবেন না, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। তার মধ্যে এক শ্রেণী হবে মান্নান। এই মান্নানের এক অর্থ আত্মীয়তা বন্ধন ছিন্নকারী, আর এক অর্থ উপকার করে খোটা দেয় যে। এই জন্য উপকার করে খোটা দেওয়া এটা বড় কবিরা গুনাহ। এমনিভাবে ঠাট্টা বিদ্রুপ করা, উপহাস করা কারো, কারণ উপহাস করলে সে কি পায়? ঠাট্টা করলে, বিদ্রুপ করলে, উপহাস করলে কষ্ট পায়, এটা কবিরা গুনাহ। এর থেকে খুব পরহেজ করা। এই গুনাহ কিন্তু নামাজের দ্বারা কি হয় না? হ্যাঁ, যেটা ছোট গুনাহ মাফ হয়, এটা তো কবিরা গুনাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। গুনাহের ক্ষতি সমূহ, গুনাহের কারণে দুনিয়াবি একটি ক্ষতি এই যে গুনাহের কুফলে রিজেক কমিয়া যায়। গুনাহ করলে রেজেক কমে যায়, মানে রেজেকের বরকত কমে যায়। যখন বরকত কমে যায় তখন রেজেক পাওয়া সত্ত্বেও তার প্রয়োজন পুরা হয় না, তার অভাব দূর হয় না, তার সংসারে হাহাকার থেকেই যায়।
যত টাকাই কামাক কিন্তু তার কি হয় না, প্রয়োজন পুরা হয় না, হাহাকার থেকে যায়, অভাব থেকে যায়, পেরেশানি থাকে। অথচ রেজেকের মধ্যে বরকত হইলে অল্প দ্বারাই তার সব প্রয়োজন কি হয়, পুরা হয়ে যায়। তো গুনাহের কুফলে রিজিক কমিয়ে যায়, অর্থাৎ রেজেকের বরকত চলিয়ে যায়। বাস্তবে রিজিক রিস্ক বেশি দেখা গেলেও উহার উপকারিতা লোপ পায়। একটা গুনাহ হাদিসের মধ্যে আসছে, আলবাই হ্যাঁ ওয়াইন কাতামা ওয়াকাযাবা মুহিকাত বারাকাত বাইহিমা। যদি কেউ কোনো ব্যবসায়ী সে তার মালের দোষ গোপন করে আর মিথ্যা বলে, সে লাভ যতই হোক না কেন তার ব্যবসার বরকত কি করা হয়, মিটিয়ে দেওয়া হয়। যখন বরকত চলে যায়, বরকতহীন মাল যতই হোক, একে তো এর দ্বারা তার প্রয়োজন পুরা হয় না, অভাব দূর হয় না, হ্যাঁ, এবং সবসময় পেরেশানি থাকে। বরং মাল থাকা সত্ত্বেও সে আল্লাহ ক্ষতির মধ্যেই থেকে যায়। যেমন অসুখ বিসুখ, বিভিন্ন পেরেশানি ও অপব্যয় ইত্যাদিতে খরচ হইয়া যায়, এটাও বরকত না থাকার আলামত। যেমন অসুখ বিসুখ, বিভিন্ন পেরেশানি, অপব্যয় ইত্যাদিতে খরচ হইয়া যায়। কারো অসুখ বিসুখে খরচ হয়, কারো পেরেশানিতে খরচ হয়ে যায়, কারো অপব্যয়ের কারণে কি হয়ে যায়, খরচ হয়ে যায়। অপব্যয় কি? অপব্যয় নিষ্প্রয়োজনীয়, যেটা প্রয়োজন না, এর পিছনে ব্যয় করা, এটা অপব্যয়ের মধ্যে দাখিল। বা প্রয়োজন কিন্তু যতটুকু প্রয়োজন তার থেকে বেশি খরচ করা কি, এটা অপব্যয়। আল্লাহ। আর বর্তমানে অপব্যয়ের সবচাইতে বড় সামান মোবাইল হয়েছে, বরং গুনাহের সামান। বলতে থাকি, আল্লাহ আমাদের সবাইকে বুঝ দেয়। আল্লাহ এবাদত বন্দেগীর উপকারিতা। এবাদত বন্দেগীর ফলে দুনিয়াবি একটি উপকারিতা এই হয় যে আসমান জমিন হইতে বিভিন্ন বরকত, বিভিন্ন রকমের বরকত ও ভালাই নসিব হয় এবাদতের কারণে। যখন হাদিসে আছে, কোরআনে আসছে, যখন এলাকাবাসী ইমানদার পরহেজগার হয়ে যায়, আল্লাহ বলেন আমি অবশ্যই তখন তাদের উপরে আসমান জমিনের সমস্ত বরকতের দরওয়াজা খুলে দেই। লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা। এই জন্য আমি যদি রেজেকে বরকত পেতে চাই, আল্লাহর গোলামি করা, ইবাদত করা। বাহলুল মজনুন বলতেন, আলাইনা আন না'বুদাহু কামা আমারানা ওয়া আলাইহি আন ইয়ারযুকানা কামা ওয়া'দানা। আমাদের দায়িত্ব আল্লাহর ইবাদত করা, যেমন তিনি আমাদেরকে আদেশ করেছেন, আর তার দায়িত্ব তিনি আমাদেরকে রেজেক দেওয়া, যেমন তিনি ওয়াদা করেছেন। রেজেক দেওয়ার ওয়াদা করেছেন কে? আল্লাহ। ইবাদতের দ্বারা রেজেকে বরকত হয়, অল্পতে তার প্রয়োজন পুরো হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, যাকে নাকি তার রেজেকের বরকত, যার কাছে তার রেজেকের বরকত পছন্দনীয় আর হায়াত দীর্ঘ হওয়া পছন্দনীয়, সেই জন্য একটা কাজ করে, একটা আমল করে, যে আমলটাকে আমরা এবাদত মনে করি না, কিন্তু বড় এবাদত, এটা বড় এবাদত। সেটা কি? সেলা রেহবে, আত্মীয়তা বন্ধন কি জড়িয়ে রাখা, আত্মীয়তা বন্ধন কি জড়িয়ে রাখা, বড় এবাদত, বড় এবাদত, বড় এবাদত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসিলু মান ওয়াসালাক, যে আত্মীয়তা বন্ধনকে জুড়ে রাখবে, আল্লাহ বলেন আমি তাকে আমার সঙ্গে জুড়ে রাখবো। ও আত্মাও মান কাতাক, যে আত্মীয়তা বন্ধনকে ছিন্ন করে দিবে, আল্লাহ বলেন আমি তাকে আমার থেকে ছিন্ন করে দেব। এই জন্য কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট বলছেন, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আরে তোমরা ভয় করো আল্লাহকে। এরপরে বলেন যে আল্লাহর নাম নিয়ে তোমরা একে অপরের কাছে প্রয়োজন চাও, আল্লাহর দোয়াই দিয়ে আমরা চাই না। আর দ্বিতীয় কাকে ভয় করো? ওয়াল আরহাম, আল্লাহকে আত্মীয়তা বন্ধনকেও ভয় করো।
আরহাম মানে আত্মীয়তা বন্ধনকে ভয় করো। এর দ্বারা খবরদার আত্মীয়তা বন্ধন, ভাইয়ের সাথে বোনের সাথে কারোর সাথে আত্মীয়তা বন্ধন ছিন্ন করো না। কারণ যে নাকি আত্মীয়তা বন্ধন ছিন্ন করবে, আল্লাহ বলেন সে যত বড়ই আবেদ হোক আমি তাকে ছিন্ন করে দেব। আর যে নাকি আত্মীয়তা বন্ধন জুড়ে রাখবে, আল্লাহ আকবার, আল্লাহকে আমি তাকে আমার সাথে জুড়ে রাখবো। আর শুধু তাই না, যে আত্মীয়তা বন্ধন জুড়ে রাখবে, মানসাররাহু আইয়ুবসাতালাহু ফি রিজকিহি ওয়া আইয়ুনফা ফি ইথরিহি ফালিয়াসিল রাহিমা, যাকে আনন্দিত করে যে তার রিজিক বৃদ্ধি হওয়া এবং হায়াত দীর্ঘ হওয়া, যাকে আনন্দিত করে সে যেন আত্মীয়তা বন্ধনকে জুড়ে রাখে। এর দ্বারা হায়াতেও বরকত হয়, রিজিকেও কি হয়, বরকত হয়। আত্মীয় কারা? খালি শ্বশুর বাড়ি আত্মীয় আত্মীয়, নিজের ভাই বোন চাচা ফুফু এরা কি আত্মীয় না? এরা তো এক নম্বর আত্মীয়। আল আকরেবা মিন জিহাতিন নাসাব ওয়া মিন জিহাতিন নিসা। কাজে বংশের দিক দিয়ে, রক্তের দিক দিয়ে যারা আত্মীয় এরা এক নম্বর। হ্যাঁ, বিবির কারণে যারা আত্মীয় এরা কয় নম্বর? এরাও আত্মীয়, তবে দুই নম্বর। এক নম্বর আত্মীয় আল আকরেবা মিন জিহাতিন নাসাব, ভাই বোন ফুফু ভাগ্নে ভাগ্নি চাচা, হ্যাঁ, এদের আত্মীয়তা বন্ধন জুড়ে রাখা। এটা এমন একটা এবাদত যে এবাদতের কারণে আল্লাহ তাকে, আল্লাহকে আমি তাকে আমার সাথে জুড়ে রাখবো, আমি তাকে ছেড়ে দিব না। আমার সঙ্গে জুড়ে রাখবো মানে আমি তাকে রহমত দিব, আমি তাকে মাগফিরাত দিব, আমি তাকে বরকত দিব, আমি তাকে জান্নাত দিব। এই জন্য আত্মীয়তা বন্ধনের এবাদত বড় এবাদত। আর এটা কত বড় ছিন্ন করা কত বড় পাপ। আর হাদিসের মধ্যে আসে বিশেষ বিশেষ ক্ষমার রাত, যেখানে তখন আল্লাহ সাধারণ ক্ষমার ঘোষণা করেন, যারা আত্মীয়তা বন্ধন ছিন্নকারী হয় ওই রাত্রেও তাকে ক্ষমা করা হয় না, কদরের রাত্রেও তাকে ক্ষমা করা হয় না।
এই জন্য আত্মীয়তা বন্ধন ছিন্ন করা থেকে বাঁচি। হ্যাঁ, আত্মীয়তা বন্ধন জুড়বো কেমনে? বিসালাম, আত্মীয়কে দেখলে হাসি মুখে কি করবো? সালাম। অবিল কালাম, কুশল বিনিময়, কেমন আছে ভাই? হ্যাঁ, অবিল লেকা, মাঝে মাঝে সাক্ষাৎ। অবিল খিদমা, তাদের খেদমত যখন সুযোগ আসে খেদমত করো। অবিল আনা, সহযোগিতা মাধ্যমে আত্মীয়তা বন্ধন জুড়ে রাখা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
হয় ইবাদতকে মানুষ ইবাদত মনে করতেছে না, মনে করছে বাস তাহাজ্জুদ পড়া ইবাদত। হ্যাঁ, এটা ইবাদত, কিন্তু এর থেকে বড় ইবাদত আত্মীয়তা বন্ধন জুড়ে রাখা। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা। আমার মোনাজাত।